আজ যে টপিক নিয়ে ডিসকাস করব, এই সমস্যা দিন দিন বেড়ে চলেছে। বর্তমানে অনেক পুরুষই বন্ধ্যাত্বের সমস্যায় ভুগছে, যার অন্যতম কারণ শুক্রাণুর সংখ্যা কমে যাওয়া। কিন্তু শুক্রাণু কী এবং কেন কমে যায়, কীভাবে তা বাড়ানো সম্ভব, এটা জানা জরুরি। আজ জানবো এই বিষয়গুলো, তাই চলুন দেরি না করে শুরু করি। শুক্রাণু বা স্পার্ম পুরুষের প্রজনন কোষ, যা ডিম্বাণুর সাথে মিলিত হলেই গর্ভধারণ হয়। পুরুষের শুক্রাণুর গুণমান কম থাকলে সন্তান ধারণে অক্ষম বলে ধরা হয়। এরপর আসি কী কারণে কমে যায়। আজকাল ধূমপান ও অ্যালকোহলের প্রতি আসক্তি বাড়ছে, তা বলার অপেক্ষা রাখে না, কিন্তু অতিরিক্ত এগুলো খেলে শুক্রাণু গুণমান কমে যায়। আরেকটা বড় কারণ ফাস্টফুড। এখনও অনেকেই বাড়ির রান্না করা খাবার পছন্দ করে না, তার বদলে এগুলোই বেশি পছন্দ করে, ফলে শুক্রাণুর উৎপাদন কমে যায়। এছাড়া মানসিক চাপ থাকলে ঘুম কম হবে, ফলে শরীরে হরমোনের ব্যালেন্স নষ্ট হয়ে যায়, শুক্রাণুর উৎপাদন কমে যায়। এছাড়া ল্যাপটপ কোলে রেখে কাজ করলে কিংবা টাইট জিন্স পরলে শুক্রাণুর উৎপাদন কমে যায়। অনেকের আবার থাইরয়েড, ডায়াবেটিস থাকলে শুক্রাণুর গুণমান নষ্ট হয়ে যায়। এরপর চলুন কীভাবে শুক্রাণুর সংখ্যা বাড়াবেন। তার জন্য প্রোটিনযুক্ত খাবার খান, যেমন মাছ, ডিম, বাদাম ও দুধ, যা শুক্রাণুর পরিমাণ বাড়াতে পারে। বিশেষ করে পালং শাক ও ব্রোকলি খান। ওজন নিয়ন্ত্রণে রাখুন। যদি বেশি ওজন থাকে তাহলে নিয়মিত ব্যায়াম করুন। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। মোবাইল ও ল্যাপটপ থেকে যতটা পারবেন দূরে থাকুন। ঢিলেঢালা পোশাক পরুন। এগুলোই মেনে চলুন, ব্যাস এইটুকু। আর যদি সমস্যা না কমে তবে একজন বিশেষজ্ঞের পরামর্শ নিন। ধন্যবাদ।